আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু, বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু। সড়ক দুর্ঘটনায় মারা যায়, ঘুমের ঘরে মারা যায়, কত না দুর্ঘটনায় মারা যায়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে যায় বললেন, মানুষ শোনো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দিই রে, মরণের সময় অনেকে প্রস্রাব করে দিই। অনেক দাদা বাবার চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময়। অনেকের মরণের সময়, মুসলমান শুনে নাও, অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিহ্বাটা বাইর হয়ে গেছে, তাদের মরণটা কত কঠিন হয়। সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন। আর কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের দাফন করলা, কত মানুষের শেষ গোসল করে দিলা। আজকে একবারও চিন্তা করলে না, তোমার গোসল কে করাইবে, তোমার কবর কে খুঁড়বে, তোমার জানাজা কে পড়বে রে মুসলমান, তোমার কে তোমার দাফন করবে? আল্লাহ, এই কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মিথ্যা মামলা দাও, মিথ্যা কথা বলো, কার জন্য পরের বউ ভেগে নিয়ে যাও, কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা, দুনিয়ার সম্পদ করলা। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। এই দেহখানা তোমার পোক পাখালিতে খেয়ে ফেলবে। ও মুসলমান, এমন দেহ করো যে দেহটার মধ্যে পোকা লাগবে না, যে দেহটার মধ্যে কোনো পোকামাকড় এসে লাগবে না, সাপ বিচ্ছু লাগবে না। আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য করলাম, এই সম্পদ ছেলেরা ভাগাভাগি করে নিবে, মেয়েরা ভাগাভাগি করে নিবে, ভাই ভাগাভাগি করে নিবে, কিন্তু তোমার পাপের ভাগটা কেউ নিবে না রে মুসলমান। আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও? কেন তোমরা নামাজ পড়ো না? কেন রোজা রাখো না? কেন তোমরা শরীয়তের বিধান মানো না রে? এই দুনিয়ার মানুষের কোন দিন যেন ডাক এসে যাবে আল্লাহ। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। এই দুনিয়ার ভিতরে ছিলাম না, থাকবো না, থাকা সম্ভব নয়। এই জন্য চোখের পানি ছেড়ে দাও, কাঁদো চোখের পানি। যে চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে, আমার আল্লাহ চোখ দিয়ে জাহান্নামে দিবে না। ও মুসলমান, কত আলোচনায় বসলাম, চোখের পানি আসে না। কত বক্তার ওয়াজ শুনলাম, কেন অন্তর কাঁদে না? কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয়? কেন আজকে এত অন্যায় করি? একবার বয়া দেখো রে মুসলমান, ছোট্টবেলা থেকে শুনলাম বাবায় কয় মানুষের মতো মানুষ হতে হবে, দাদায় কয় মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে, ও মুসলমান, গুরুজন কয় মানুষের মতো মানুষ হতে হবে। আপনিও মানুষ, আপনার বাবায়ও মানুষ, আপনিও মানুষ, আপনার মায়ও মানুষ, আপনিও মানুষ, আপনার উস্তাদও মানুষ, আপনিও মানুষ, আপনার পীর সাহেবও মানুষ। কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল? আজকে বুঝতে পারি রে মুসলমান, কেন বলেছিল। এই কেনর জবাব এখন বুঝতে পারি। কেন বুঝতে পারলাম শুনে নাও। আজকে doctor, MBBS doctor pass করি আইসা রে, টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যায় না, আজকে ডাক্তারি পিএইচডি করিয়া বড় বড় ডিগ্রি নিয়া ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায়, এই ডাক্তারগুলো মানুষ না অমানুষ? জোরে বলেন, মানুষ কি অমানুষ? আওয়াজ জোরে হয় নাই, মানুষ কি অমানুষ? এই মানুষ হইয়া, ও মুসলমান শুনে নাও, অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আইনা অফিসে চাকরি পাইলা, সরকার বেচারা 80,000, 1 লাখ টাকা, 90,000, 50,000 টাকা তাদের বেতন দেয়, তারপরও সে ঘুষ খায়। এই ঘুষখোর বেচারা মানুষ কি অমানুষ? জোরে বলেন, মানুষ কি অমানুষ? আইরে আমাদের দেশ নাই, আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি। আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান, এই পিয়নের 10টা বাড়ি, তার বেতন হলো 7,500 টাকা। কেমনে সে ভিআইপি গাড়িতে চড়ে, কেমনে বাজানরে এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয়, 10তলা বাড়ির মালিক হয়? এরা আসলে মানুষ নয়, এরা হলো অমানুষ। যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করায় না, প্রাইভেটের নেশায়, টাকার নেশায় যে ছাত্র জীবন নষ্ট করে দেয়, সেই শিক্ষক মানুষ কি অমানুষ? জোরে বলো, মানুষ কি অমানুষ? আওয়াজ নাই। আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না। এ মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে গাঁজাগুলি খায়, এ কি মানুষ কি অমানুষ?
যারা মাদক সেবন করে, এরা মানুষ কি অমানুষ? মুসলমান, আজকে দেশের সম্পদ যারা গাড়ি আগুন দেয়, যারা বোমা মারে, মানুষকে হত্যা করে, এরা মানুষ কি অমানুষ? এরে মুসলমান, কোন মানুষ কোনোদিন মানুষকে মারতে পারে না। এই মানুষকে পোড়ায়া দেয়, মানুষকে জ্বালায়া দেয়। আপনারা আবার কইলে আবার বলবেন, রুহুল আমিন সাহেব বুঝি আমলিগের দালাল। না রে বাজান না, শুইনা লন, শুইনা লন। যারা দেশের সম্পদকেও রক্ষা করতে পারে না, এই সমস্ত অমানুষগুলো কোনোদিন মানুষ হতে পারে না। আমার দেশে অনেক পুলিশ আছে তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার কিছু পুলিশ আছে 20 টাকাও ঘুষ খায়, 10 টাকাও ঘুষ খায়। ওই পুলিশগুলো মানুষ কি অমানুষ? যারা বলো, মানুষ কি অমানুষ? আজকে যারা মানুষ হইয়া লেখাপড়া করিয়া গো, বাবা মায়ের, বৃদ্ধ বাবা মায়ের যাদের কাছে জায়গা হয় না রে, আজকে যারা বাবার জায়গা হয় না, মায়ের জায়গা হয় না, আমার দেশে প্রায় 90% সন্তান বাবা মার ভাত দেয় না। বাবা মা তাদের কাছে বোঝা হয়ে গেছে। কত কষ্ট করে লেখাপড়া করাইলো, কত কষ্ট করে তাদের জীবন গড়লো। এই সন্তানগুলো মা বাবার, বাবা মার তাদের খোঁজ নেয় না। এরা মানুষ কি অমানুষ? আরো জোরে বলো, মানুষ কি অমানুষ? এই আজকে এখন আপনি বুকে হাত দিয়ে বলেন, কয়টা মানুষ এখানে বসে আছেন, তারপরে ওয়াজের ময়দানে বসেন। আগে আপনি একবার বুকে হাত দিয়ে বলেন, আপনি মানুষ হতে পারছেন কিনা? আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে, দুনিয়ার মধ্যে ঝামেলার মধ্যে, আজকে আপনার কথা দ্বারায় মানুষ শান্তি পায় না, আপনার ব্যবহারে কষ্ট পায়, আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই, আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই। আপনি কেমন মানুষ, কেমন নেতা গো মুসলমান? তুমি নেতা হইয়া ঘুষখোর বদমাইশ হই শুইনা লও, আজকে বুকের হাত দিয়ে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন? আমরা পৃথিবীর মধ্যে 99% মানুষই অমানুষ হয়ে গেছি। জোরে বলেন ঠিক কিনা?